বলেন তো দেখি, এটা কি মাছ আমি রান্না করছি? এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। এই মাছটা আমাদের সবারই প্রিয়, তাই আমরা এভাবেই রোমান পান্না জার্মান থেকে বলছি। তো ভিডিওটা রান্নাঘর থেকে রান্না নিয়েই শুরু করলাম। দুপুরে রান্নার আয়োজন চলছে এবং রান্নাও চলছে। তো দুপুরের জন্য কি কি আয়োজন করলাম সেটাই দেখেন। তো এখানে হচ্ছে আমি মাছ ভুনা করছি। এই মাছটা এভাবেই আমি রান্না করব। তো আমি যখন রান্না করে ফেলি মাছটা, তো ক্যামেরাটা আমি অন করতে ভুলে গিয়েছি, ভাবলাম যে এখনই অন করে ফেলি। সো এখানে এই যে এই মাছটা ভুনা করছি, আর সাথে হচ্ছে এখানে এই যে মুরগির মাংস কলিজা রান্না করছি, দুইটাই এদিকে হচ্ছে। আর সাথে শাক আছে, কালকের ভাজি আছে। আর কি করব, আর এই যে ডালটা ভিজিয়ে রেখেছি, এই ডালটা হচ্ছে বড়া হবে। তো এটা হচ্ছে আমি ধুয়ে ধায়ে ম্যারিনেট করবো বিকালে আর কি। এটা বিকালের আয়োজন, বিকালে হচ্ছে বড়া করব। এই ডালের বড়াটা হচ্ছে আমার মেয়ের ভীষণ পছন্দ, তাই এটা হচ্ছে আমাকে করতেই হয়। তা কার কার আপনাদের ডালের বড়া ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আর এখানে ডাল নিয়ে নিয়েছি, ভাত রান্না করব বলে। তো চালটা হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে ভাত বসিয়ে দিব। তো বেশ, আমার চালটা ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে এই যে চুলার মধ্যে বসিয়ে দিলাম। এখন ভাতটা হতে থাক। তো ব্যাস, ওইদিকে তো আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, রান্নাও শেষ। তো আজকে হচ্ছে এই যে বৃষ্টির দিন, আজকে কোনো রৌদ্র নেই, মনে হচ্ছে কেবল ভোর ভোর টাইম, মেঘলা আকাশ, বৃষ্টি অলরেডি হয়েছে, অলরেডি পড়তেছে গুঁড়া গুঁড়া।
এটা বোঝা যাচ্ছে কি না। তো ঠিক আছে, এটুকুই ছিল আজকের আমার ভিডিও। তো আমার এই ছোটোখাটো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবার সাথে শেয়ার করবেন এবং পেজটিকে লাইক ফলো করে দিবেন এবং যারা চ্যানেল থেকে দিবেন। আজ এ পর্যন্ত, টাটা।